আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের দেখানোর জন্য কিছু কাপড় নিয়ে আসলাম। গরমের মধ্যে আরামের জন্য কাজ করা এই সুতির থ্রি পিসগুলি। এখানে কয়েকটা কালার আছে, কালার দেখতে পাবেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। একটা এক এক থেকে সুন্দর কালার দেখতে পাচ্ছেন। কাপড়গুলি খুবই সুন্দর, চমৎকার, এর জন্য অনেক আরামদায়ক, পরতে পারবেন বা ভিতরে বা আসা যাওয়া করতে পারবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচশো টাকায়, মাত্র টাকা পাঁচশো টাকার মধ্যে থ্রি পিসগুলি আপনার কাছে পৌঁছে দিই। আপনি যদি দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কত বড় ওড়না, খুবই সুন্দর ডিজাইনের, খুবই সুন্দর, খুবই আরামদায়ক। পুরোটা দেখবেন এবং সবাই দেখার সুযোগ করে দেবেন। অল্প টাকার মধ্যে ঘরে বসে পাচ্ছেন গরমের আরাম, খুবই সুন্দর। দেখছেন জামা, একটি কালার, খুবই সুন্দর, খুব সুন্দর, খুবই রিজনেবল প্রাইস, মাত্র টাকায় আপনাদেরকে পৌঁছতে হবে। আপনারা শুধু অর্ডার করবেন, আপনাদের বাসায় পৌঁছে দেবো আমরা ইনশাল্লাহ। দোয়া আমি যেন নতুন ব্যবসা শুরু করেছি, সফল হতে পারি, আপনাদেরকে সুযোগ করে দিতে পারি। এই জন্য আপনারাও চাইলে নিতে পারেন, নিয়ে ব্যবসা করেন।